আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। LOVE TODAY প্রেমের তাবিজ চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন এবং এই আমলটি করতে পারেন। আপনার স্ত্রী এবং স্বামীর মধ্যে যদি মহব্বত মহব্বত না থাকে, আগে মহব্বত ছিল, এখন মহব্বত নেই, এখন ভালোবাসা নেই, মনোমালিন্য হয়ে গেছে, কোনো ঝগড়া বিবাদে সৃষ্টি হয়, তাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে বা আলাদা থাকছে, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ স্বামী স্ত্রী দুজনের মধ্যে মহব্বত পয়দা হবে এবং তারা একে অপরকে ছেড়ে আর কোথাও যাবে না। এটি খুবই শক্তিশালী একটি আমল। স্বামী স্ত্রীর মনোমালিন্য অথবা বিবাদ সৃষ্টি হলে এই নকশাটি লিখবেন। পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে আপনি মহব্বত সৃষ্টির নিয়তে এই নকশাটি লিখবেন। যে কোনো দিন যে কোনো সময় করা যায়, সাদা কাগজে এবং যে কোনো কালারের কালি দিয়ে এটি লিখতে পারবেন। লেখার পর এটি পানিতে ধৌত করে সেই পানি দুজনকেই একটু করে খাওয়াই দিতে হবে। ইনশাল্লাহ খুব শীঘ্রই দুইজনের মধ্যে মিলমিশ হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে অফুরন্ত প্রেম ভালোবাসা সৃষ্টি হবে, তারা একে অপরকে ছেড়ে আর কোথাও যাবে না। এটি পরীক্ষিত একটি তদবির।